হ্যালো এভরিওয়ান, traveller Sudip ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আবার চলে গেছিলাম সেই ভাইরাল বিখ্যাত চায়ের দোকানে, যেখানে প্রচুর পরিমাণে মাছের আইটেম পাওয়া যায়। হ্যাঁ, সেই কল্যাণী এক্সপ্রেসওয়েতে টাইম পাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সন্ধ্যাবেলাটা দেখুন কি বীভৎস পরিমাণে ভিড় আর কি অসাধারণ সুন্দর ডেকোরেশন করা রয়েছে। মাছের আইটেমগুলোর কথা যদি আপনি ভাবেন তো সত্যি সত্যি আসল ভেটকি ফ্রাই, পমপ্লেট, লোটে, এছাড়াও অসংখ্য মাছের আইটেম খেতে হলে অবশ্যই এখানে আসতে হবে। শুধু মাছ নয়, চিকেনেরও অনেক অনেক আইটেম এখানে আপনারা পাবেন। পেয়ে যাবেন এগরোল, চাউমিন, এছাড়া সঙ্গে তো আছেই সেই বিখ্যাত ভাইরাল চা। তো আর দেরি কেন, প্রতিদিন ঠিক সন্ধ্যা ছটা থেকে রাত বারোটা পর্যন্ত টাইম পাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে অবশ্যই আসবেন। একদম আপনাদের চোখের সামনে গরম গরম লাইভ ভেজে দেওয়া হয় এই সমস্ত মাছের আইটেম। তেলটাও থাকে একদম ভালো ব্র্যান্ডের।